وقالوا كونوا هودا أو نصارى تهتدوا.
শরীয়তপুরের নড়িয়ায় ছয় মাস আট দিনে পবিত্র কোরআন মুখস্থ করে হাফেজ হয়েছে নয় বছরের শিশু মোহাম্মদ হাসান। সোমবার সকাল দশটায় তাহসিনুল কুরআন কওমি মাদ্রাসায় তার হিফজুল কোরআনের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। এ সময় মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা আবেগঘন পরিবেশে দোয়া ও মুনাজাতে অংশ নেয়।
আল্লাহ আমাদের প্রত্যেকের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলি মাফ।
মোহাম্মদ হাসান উপজেলার কেদারপুর ইউনিয়নের চণ্ডীপুর গ্রামের কৃষক শওকত হাওলাদারের ছেলে।
প্রথম ছয় মাস নাজেরা পড়েছি, তারপরে হেফজ লইছি, তারপরে আমি দুইটা ওস্তাদের কাছে পড়ে আমি আজকে হেফজ শেষ করতে পারছি। তাই জন্য আমি আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া।
আমার এই ছেলে আল্লাহ পাক দিয়েছে মতন ছোটবেলার থেকেই আমার এই ছেলেটা শান্ত নিরহ একবারে। এরপরে নিয়ত করলাম যে আমার বাবাটারে আমি মাদ্রাসায় পড়াইবো, কোরআনে হাফেজ বানাইবো ইনশাল্লাহ। আমার বাবাটারে ভর্তি করাইছি মতনই এই ছোট থেকেই পড়ার মধ্যে মেধাবী এক নম্বর। নাজারা একবার হুজুরা অনেক ইয়া করছে, প্রশংসা করছে, আলহামদুলিল্লাহ।
আন্তর্জাতিক লেভেলে হাফেজ হয়, আলেমে আলেমে রব্বানি হক্কানি আল্লাহ তাআলা তাকে বানায় দেন।